নমস্কার, আমি পূর্ণতা। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা আগুনের ফুলকি ছোটে। আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, ফাগুনের ফুলকি ফোটে, নবযুগপত্র ফুটে, ফাগুনের ফুলকি ফোটে। আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, উল্কার উল্কি লেখায়, নিশীথে পথকে দেখায়, আকাশের হস্রতালি রাত্রেও দুলদুল কি ছোটে। আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, ছোট আজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশের মানিক মতি জটিল ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরে ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর কবুতর আকাশের পথ পেল রে। আসে কাল পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামল মাঠে সওয়ার হয়ে আরবি উঠে। আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি ছোটে। আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, খুশির খোশ রোজে রোজে খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুলকুড়িকে ধরে এরাই। বিকেলে ঝিঙের মাচায় ভৃঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে। এলো কি চটকা টানা আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুজি, এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দীপ জ্বালিয়ে ফাগুনের ফাগেনে, হাসিয়া দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবার নেবে লুটে। এলো রে চিত্র পাখা প্রজাপতি চিত্রকূটে, আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে, আগুনের ফুলকি ছোটে, ফুলকি ছোটে। ধন্যবাদ সবাইকে।